এই যে আমাদের BD BaZar গ্রুপ, এই গ্রুপে জয়েন হতে হলে অল্প কিছু ডকুমেন্ট এবং জয়েন ফি কিছু দিতে হবে, দিয়ে জয়েন হতে হবে। আর এই যে আমাদের হেল্পলাইন গ্রুপ, এখানে আপনাদের এ ধরনের আপডেটগুলো দেওয়া হয়, ঠিক আছে। তো এটা চার্জ আলাদা, এটার মেয়াদ থাকে, নির্দিষ্ট পরিমাণ মেয়াদের ভিত্তিতে টাকা নেওয়া হয়। আর BD BaZar গ্রুপে জয়েন হইলে এখানে মেয়াদ নেই, একবার জয়েন হইলেন চললো, যতদিন পর্যন্ত গুরুতর কোনো ধরনের অপরাধ করেন নাই, ঠিক আছে। তো এখন চলে যাই ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসলে একশো ছয়চল্লিশ টাকা রিফান্ড, এটা অনেক ভাইরা একটা সমস্যা ফেস করতেছেন, সেটা হচ্ছে এটা দেখাই, এই যে অফার শো করতেছে, কিন্তু যে নাম্বারে অফার শো করতেছে ওই নাম্বারে লোন দিচ্ছে না। এটা হচ্ছে অনেক বড় একটা সমস্যা, লোন দিচ্ছে না। এটা কোড ডায়াল করলেও লোন দিচ্ছে না। আপনাদেরকে দেখাই, দেখেন এটা, এই যে এটা বন্ধ সিম হয়ে গেছে, মানে লাস্ট তিন মাসে কোনো লেনদেন নাই, ঠিক আছে, যার জন্য লোন দিচ্ছে না। আরও তিন মাস পরে এটাতে লোন দেবে, তো তিন মাস পর অফার থাকবে কিনা আল্লাহ জানে। তো এখন এটার জন্য এখন কি করণীয়, করণীয় এখন হচ্ছে এটার S M S set, S M এসে যাই, গিয়ে সব কিছু আগে রেডি করে রাখি, যে কোনো কিছু একটা লিখি, লিখে সেন্ট এর নাম্বার বসাই রাখি আগে, যে কোনো একটা নাম্বার, তেষট্টি উনপঞ্চাশ উনিশ বত্রিশ, ঠিক আছে, রেডি, ওইটা রেডি। এখন এটা থেকে রিচার্জ দেব। তো এখন আমি মাইজিপিতে যাই, একসাথে সবগুলো কাজ, মানে রিচার্জ দেওয়া এবং এস এম এস করা দুইটাই একসাথে করতে হবে। তো রিচার্জের জন্য ক্লিক করছি, আমার ব্যালেন্স কিন্তু জিরো জিরো, মাই রবিতে কোনো ব্যালেন্স নাই, ব্যালেন্স থাকলে কিন্তু ওই টাকা কাটবে।
একশো ছয়চল্লিশ টাকা ব্যালেন্স হলে প্যাকেজ অ্যাক্টিভ হবে। এখন কিন্তু এটার ব্যালেন্স হচ্ছে জিরো জিরো, ঠিক আছে? তো সব কিছু ready, recharge recharge successful, S M S sending, recharge successful, S M S sending, দুইটা একসাথে। দেখি কি ঘটনা ঘটে। বাস খাই, আল্লাহ, এস এম এস সেন্ড হয়ে গেছে। এখন দেখি মাইরবিতে কি অবস্থা। আমার তো বুক বুকের ভিতরে ধরপড় ধরপড় করতেছে। ঘটনা কি ঘটলো? আসে না কেন, নেট সমস্যা নাকি? আল্লাহ, রিচার্জ ঢুকছে, রিফ্রেশ করি একটু। আচ্ছা নেট, আল্লাহ দেখেন কি এক অবস্থা। একশত পঁয়তাল্লিশ টাকা একত্রিশ পয়সা, মাত্র উনসত্তর পয়সা এর জন্য বাইসা গেছি। আর উনসত্তর পয়সা থাকলেই মনে করেন যে প্যাকেজ অ্যাক্টিভ হয়ে যাইতো। এখন দেখি usage history, S M S কাটছে কত দেখাই না কেন। আচ্ছা যাই হোক, এভাবে আপনারা রিফান্ড করতে পারেন। তবে হ্যাঁ, এই রিচার্জ করার পরে যে রিফান্ড করলেন, পাঁচ দশ মিনিটের ভিতরে আর রিচার্জ করবেন না এস এম এ। সর্বনিম্ন আধা ঘন্টা এক ঘন্টা রেডি করবেন, করার পর রিচার্জ করবেন। কারণ এর ভিতরে রিচার্জ করলে এই প্যাকেজ আবার অ্যাক্টিভ হতে পারে। একশো ছয়চল্লিশের উপর ব্যালেন্স আর যাওয়া যাবে না, এরকমই থাক।